প্রায় এক ঘন্টার ওপরে ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের। আর ওইদিকে আছে একটা ট্রেন, সামনে একটা ট্রেন, আর এদিকে পিছনেও একটা ট্রেন দাঁড়িয়ে পড়েছে। আর এই যে জেনারেলের পরিস্থিতি, কিছু পর্যন্ত আছে পুণ্যস্থান, সেটা করতে পারবো কিনা তাও জানি না। শুধু এইটুখানি জানি বেরিয়েছি যখন পৌঁছাবো। পরিস্থিতিটা ভাবো কতটা খারাপ পরিস্থিতি এখানে। তো যা জেনারেলে আসছো বলবো অ্যাভয়েড করো জেনারেল। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের একটা জার্নি করতে চলেছি, দার্জিলিং পর্ব চলছে অলরেডি, তার মাঝখানেই একটা অন্য জায়গার জার্নি। এটা পুণ্যভূমি, পুণ্য স্থান প্রয়াগরাজে কুম্ভ মেলার যে স্থান আছে সেখানে যাব আমরা আজকে। কালকের আছে মাঘী পূর্ণিমার পুণ্য স্নান, সেই স্নানটা ধরার জন্য আমরা আজকের বেরিয়ে পড়েছি কুম্ভ মেলার উদ্দেশ্যে। আর আমাদের সাথে যাচ্ছে এই যে আমাদের টিম, আরও একজন আছে। তো টিকিট এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, অনেকটা ওয়েটিং লিস্টে পড়ে আছে, জানি না কনফার্ম হবে কি না। শুধু একটুখানি জানি যে ওই পর্যন্ত আমাকে পৌঁছাতেই হবে, আর যেভাবেই হোক পৌঁছাবো। অনেকটা আগে বেরিয়েছি, এখন ঘড়িতে বাজে ছটা দশ, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর যদি টিকিট কনফার্ম না হয় তাহলে জেনারেলে করে যাব, কিন্তু যাবো এইটুখানি মন বানিয়েই বেরিয়েছি। এবার চলো জার্নিটা দেখা যাক কতটা কি হয়, কতটা কভার করতে পারি।
এই সিটে কি হবে? ওই সিটে ও বাবারে, কি তো লেডিসে উঠবো, লেডিসের সিট পাবে বসার।
ঘড়িতে এখন সময় ছটা পঁয়তাল্লিশ, আর আমাদের ট্রেন পিয়ালি থেকে ছেড়ে দিল। এখন চলছি শিয়ালদার পথে। চলো সরাসরি শিয়ালদায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন চলে এসেছি শিয়ালদাতে। আর শিয়ালদাতে মোটামুটি ভিড় আছে। আর এইখান দিয়ে কিন্তু প্রয়াগরাজ যাওয়ার ট্রেন ছাড়ে দশটা পঞ্চান্নতে, শিয়ালদা আজমের আজমের সুপারফাস্ট। তো সে ট্রেনটা আমরা যাবো না, আমরা যাবো হাওড়া থেকে। আর টিকিট কনফার্ম হয়নি, জেনারেলেই যাবো। তবে হাওড়া থেকে গিয়ে একটু ওয়েট করে দেখবো কি পরিস্থিতি হচ্ছে। ওখান দিয়ে ট্রেনও বেশি আছে, তাই জন্য আমরা হাওড়া থেকে যাবো। আর এরকম তীর্থে গেলে এরকম বাধা তো আসবেই, আর ভগবানের কাছে যাচ্ছি, বাধা তো একটু আসবেই। তো চলো দেখা যাক পরবর্তীকালে কি হয়, সেটাই তোমাদেরকে আপডেট দিতে থাকবো। শিয়ালদায় এনআরএস বা কলেজ মোড়ের সামনে থেকে প্রচুর বাস পেয়ে যাবে হাওড়া যাওয়ার জন্য। সেরকম একটা বাসে উঠে আমরা চলে এলাম হাওড়াতে।
ঘড়িতে এখন সময় আটটা ছত্রিশ, আর আমরা এখন পৌঁছে গেছি হাওড়া প্ল্যাটফর্ম। আর হাওড়া মানেই জমজমাটি। আর এখানে শুধু ভিড়টা দেখো, বিশাল লেভেলের একটা ভিড়। তো এর থেকেও আরও ভিড় হবে। চলো যাই, গিয়ে দেখি এখন টিকিট কী হবে, কি করা যায়। কোনোরকম একটা টিকিট কনফার্ম হয়েছে বরাকর পর্যন্ত, তারপরে জার্নিটা পুরোটা যেতে হবে জেনারেলের মতো হয়ে। স্লিপারে উঠবো, বরাকর পর্যন্ত যাবো, তারপর পরিস্থিতি দেখবো, তারপরে সেখানে গিয়ে ডিসিশন নেওয়া যাবে। তো তার মাঝখানেই এখন করে নিচ্ছি টিফিন, ঘর থেকে করে এনেছিলাম, সেইটাই টিফিন করছি আমরা এখন। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে ট্রেন আছে এগারোটা চল্লিশ, হাওড়া মুম্বাই মুম্বাই মেল। তো ওই ট্রেনে করে আমরা যাবো বরাকর পর্যন্ত, তারপরে জার্নিটা ওই ট্রেনেই হবে, কিন্তু দেখা যাক কতদূর কী করা যায়। আর এইদিকে ন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে নেতাজি এক্সপ্রেস। তো দেখতে এলাম নেতাজি এক্সপ্রেসের কেমন অবস্থা, তাতে কিছুটা আইডিয়া দেওয়া যাবে যে নেতাজি এক্সপ্রেসে কী পরিমাণ ভিড় হচ্ছে। চলো দেখাই নেতাজি এক্সপ্রেসটা। আর এই যে জেনারেলের পরিস্থিতি কিছুটা এরকম, এখান দিয়েই হাওড়া দিয়েই নেতাজি এক্সপ্রেসে এরকম পরিস্থিতি হয়ে গেছে জেনারেলে। আর পরবর্তীকালে আর কি হবে সেটা তো বলার কোনো অপেক্ষাই থাকছে না। হাওড়া প্ল্যাটফর্মে নেতাজি এক্সপ্রেসের এই অবস্থা, তাহলে ভাবো আরও পরে কি অবস্থা হবে। প্রয়াগরাজ, রাম রাম। জানি না কেন পুলিশ ভিডিও করতে বারণ করছে, তাও তোমাদের লুকিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখো জেনারেলের অবস্থা কিছুটা এরকম, মানে এখান দিয়েই এই অবস্থা ট্রেনের। আমাদের যাওয়ার কথা ছিল এই ট্রেনে, কিন্তু আনফর্চুনেটলি টিকিট কনফার্ম হয়নি, তাই জন্য আমরা ট্রেন চেঞ্জ করেছি। আর এই ট্রেনের এই ট্রেনের জেনারেলের পরিস্থিতিটা দেখো, ওইখানে ট্রেন আর লাইন এদিকে পড়েছে। এই দেখো এত লাইন, এখান দিয়ে লাইন শুরু হয়েছে বগি, জেনারেল বগি আরও তিনটে আগে লাইনটা কিন্তু শুরু হয়ে গেছে, এখান দিয়ে শেষ লাইন। আর এগোচ্ছি না, কারণ হুড়োহুড়ি হবে ওদিকটা, তাই জন্য আর এগোচ্ছি না। পরিস্থিতিটা ভাবো কতটা খারাপ পরিস্থিতি এখানে। তো যারা জেনারেলে আসছো বলবো অ্যাভয়েড করো জেনারেল, প্রয়োজন পড়ে যেও না, কিন্তু একটা পূর্ণ স্থান, অনেকেই যেতে চাইছো, যারা যাও সাবধানে যেও, খুবই ভিড় হচ্ছে কিন্তু এইসব ট্রেনে।
আমরা গেছিলাম হাওড়া যোধপুর সুপারফাস্ট ট্রেন, মানে যে ট্রেনে আমার টিকিট কন মানে কাটা ছিল, কনফার্ম হয়নি যদিও, কিন্তু কাটা ছিল, সেই ট্রেনের জেনারেলের অবস্থা দেখতে তা দেখলাম যা, তাতে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, মানে খুবই বাজে অবস্থা। তো জেনারেলে যারা আসবে ভাবছো তারা অ্যাভয়েড করে যাও, অন্য ট্রেন চেষ্টা করো, তৎকাল চেষ্টা করো কাউন্টারে গিয়ে, কিন্তু জেনারেল অ্যাভয়েড করো। জেনারেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, তোমরা উঠতে পারবে না, যেতে পারবে না, এবং সঙ্গে যদি কেউ থাকে তাদের কিন্তু খুবই প্রবলেম হবে। একা যদি আসো তো কোনোভাবে উঠে গেলেও যেতে পারো, কিন্তু সঙ্গে যদি থাকে তো তাহলে উঠতে পারবে না। ঘড়িতে এখন সময় এগারোটা পনেরো, আর এই মাত্র আট নম্বর প্ল্যাটফর্মে দিল আমাদের ট্রেন। এই আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, আর আমরা সবাই যাচ্ছি। আর আমাদের যাবার আগেই অনেক মানুষ চলে গেছে। সিট যদিও কনফার্ম আছে, তাহলেও স্লিপারে অন্য ট্রেনগুলো যা অবস্থা দেখলাম তাতে কিন্তু বেশ টেনশন হচ্ছে। আর হর হর মহাদেবের নামে বেরিয়ে পড়লাম, এই যাত্রা শুরু হলো। জানি না ভবিষ্যতে কী হবে, কেমন আবার ট্রেনের পরিস্থিতি থাকবে। তো চলো, যা হবে তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, এর থেকে বেশি এখন আর কিছু বলতে পারছি না। তো ট্রেনে ওঠা যাক। আর এদিকে ঢুকছে Howrah Mumbai Mumbai mail one two three two one Mumbai mail এদিকে ঢুকছে। এসিতেই এত মানুষ দাঁড়িয়ে আছে, তাহলে স্লিপারে কি আছে বুঝতে পারছি। আর আমাদের বগির সিট অ্যারেঞ্জমেন্ট করেছে একদম জেনারেলের পাশে, তো প্রচণ্ড ভিড় হবে এটা এক্সপেক্ট করছি, বাট বুঝতে পারছি না কি হবে। তো চলো, মহাদেবের নামে বেরিয়ে পড়েছি, আর মহাদেবী বাঁচিয়ে নিয়ে যাবে। আর এইসব একটু বাধা বিপত্তি ঘুরতে গেলে ফিরতে গেলে আসবেই, এটা নর্মাল ব্যাপার। আর ট্রেনের কোচ পজিশান কিন্তু সামনে জেনারেল, তারপর স্লিপার, তারপরে এসি কামরাগুলো, আর তারপরে আছে প্যান্টিকার, আর হচ্ছে ইওজি যেটা বলে। তো চলো, এইভাবে ট্রেনটা কত এসছে আমাদের এখানে, আর কি হবে ভবিষ্যতে পরিস্থিতি ভবিষ্যতে দেখা যাবে। ঘড়িতে এখন সময় এগারোটা বেজে আটচল্লিশ মিনিট, আর নির্ধারিত সময় থেকে আট মিনিট দেরিতে আমাদের ট্রেন ছাড়লো হাওড়া প্ল্যাটফর্ম। পরবর্তী প্ল্যাটফর্ম বর্ধমান জংশন। আর এই ট্রেন ব্লকটা বেশি ভালো করে করতে পারবো না, কারণ ট্রেনে প্রচণ্ড ভিড় হচ্ছে। এখন গিয়ে সিটে বসে পড়বো আর একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দেখা যাবে পরবর্তীতে কি হয়।
এইখানে বলে রাখি, হাওড়া থেকে প্রয়াগরাজে যাওয়ার অনেকগুলো ট্রেন আছে, তার মধ্যে কিছু ট্রেনের ডিটেলস আমি দিয়ে দেবো এই ভিডিওর মাঝখানে।
আর এই ট্রেনের টয়লেটে এখানে আছে আয়না, আর এখানে আছে বেসিন, জল আছে। এখনো মোটামুটি পরিষ্কার আছে সব কিছু, কিন্তু পরবর্তীকালে আর পরিষ্কার থাকবে বলে এটা মনে হয় না, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
দেখা যাক, পরবর্তীকালে হয়তো আসতেও পারবো না, তাই এখনই দেখিয়ে দিলাম।
তোমরা যদি চাও এই ট্রেনের ব্লগ আসুক, তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারো, আমি এই ট্রেনের ব্লগ তোমাদেরকে দেবো ভালো করে। এখন প্রয়াগরাজের কুম্ভ মেলার টাইমটা চলে যাক, তারপরে দেবো ভালো করে ব্লগ দেবো ট্রেনের। আর এই ট্রেন জার্নিটা আমি সেভাবে মানে ব্লগে ভালো করে দেখাতে পারবো না, সিটে গিয়ে বসে যাবো, মিডিল বাথ পড়েছে, সিটে বসে যাবো। বরাকর পর্যন্ত কনফার্ম হয়েছে, ওই পর্যন্ত একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে কী হচ্ছে তোমাদেরকে আপডেট দেবো। আর
এই হাওড়া থেকে ট্রেন ছেড়েছে, আর এই ট্রেনটি কিন্তু এলএইচবি কোচ।
এলএইচবি কোচে জার্নি করছি আজকের, প্রয়াগরাজ পর্যন্ত যাবো এই ট্রেনে।
হাওড়া ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। টাটা, আবার দেখা হবে কদিন পরে। হাওড়া থেকে প্রয়াগরাজ যাওয়ার বেশ কিছু ট্রেনের নাম ও নাম্বার আমি ডেসক্রিপশান এবং স্ক্রিনে দিয়ে দিলাম। শিয়ালদা থেকে প্রয়াগরাজ জংশনের মধ্যে চলাচল করে এই ট্রেনটি। এছাড়া প্রয়াগরাজের অন্যান্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য প্রচুর ট্রেন রয়েছে, তবে আমরা আজকে যাব one two three two one Howrah Mumbai Mumbai মেলে করে। এই ট্রেনটি সিলেক্ট করার প্রধান কারণ হচ্ছে এই ট্রেনটি তুলনামূলক অনেকটা ফাঁকা থাকে।
জেনারেলের পরে যেহেতু আমাদের বগিটা, তাই জন্য একটু চাপ হবে, এটা বোঝাই যাচ্ছে। তো জার্নিটা করি আর তোমাদের সাথে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে পরবর্তীকালে। এই ট্রেনে বেশিরভাগ মানুষের সিট হাফ রাস্তা পর্যন্ত কনফার্ম, তাই জন্য সবাই মোটামুটি ঘুমিয়ে নিচ্ছে। আর ট্রেন ছাড়ার পর থেকে প্রায় একশো দশ একশো তিরিশ কন্টিনিউ চলছে ট্রেন। আর ট্রেন লেটে আছে বরাকর পর্যন্ত আমাদের সিট কনফার্ম আছে, তারপরে কি হবে জানি না। সিটির সাথে কথা বললাম, বললো দেখছে, তো দেখি পরবর্তীকালে কি হয়, আপডেট দিতে থাকবো। আর ট্রেনে কতটা ভিড় হচ্ছে কি হচ্ছে তোমাদেরকে জানাতে থাকবো। এই ট্রেনের বেশিরভাগ মানুষ কিন্তু যাচ্ছে প্রয়াগরাজ পর্যন্তই, সবার গন্তব্য কিন্তু একটাই, যে আমাকে পুণ্যস্নান করতেই হবে। এই জেদ নিয়ে সবাই বার হয়েছে, আমিও বার হয়েছি, আশা করি পারবো, তোমরাও পারবে যদি চাও। আর মাঘী পূর্ণিমার এই স্নানটা করতে এত মানুষ বেরিয়েছে, আর সবার কিন্তু এই একটাই লক্ষ্য যে মাঘী পূর্ণিমাতে আমাকে পুণ্য স্নান করতেই হবে, সেই উদ্দেশ্যে সবাই বেরিয়েছে, আমরাও বেরিয়েছি সেই উদ্দেশ্যে। আমি যদি পারি তোমরাও পারবে। মনে শুধু একটাই জেদ নিয়েছি যে আমাকে পৌঁছাতে হবে প্রয়াগরাজ পর্যন্ত, সেই জেদ নিয়েই বেরিয়ে পড়েছি। চলো দেখা যাবে কি হয়।
বর্ধমান ঢুকছে, আর বর্ধমান থেকে দেখা যাক ট্রেনে কত মানুষ ওঠে। আমি তো শুয়ে আছি, আর এখন ট্রেন ঢুকলো বর্ধমান, আর বর্ধমান থেকে সব দৌড়াদৌড়ি করছে। জেনারেল পাশেই, কিন্তু জেনারেলে মানুষ উঠছে।
ঘড়িতে এখন সময় চারটে তেরো, আর আমরা এসে পৌঁছালাম গুমো স্টেশন। ট্রেন কিন্তু এখনও বেশ ফাঁকাই আছে, পরবর্তীকালে কী হবে জানি না, কিন্তু এখনও বেশ ফাঁকাই আছে ট্রেন।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর পরেই ঢুকছে গোয়া গয়া। আর তাই জন্য চোখ মুখ ধুয়ে এলাম, একটু ব্রাশ ব্রাশ করে এলাম। এখন ঢুকবে গয়া। আর গয়া থেকে ট্রেনের অবস্থা কী হয় সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকছে গয়া। গয়ায় ভালো ভিড় আছে, সেটা দেখানো যাচ্ছে না, আর ট্রেনে কতটা ভিড় হয় সেটা দেখানোর চেষ্টা করব।
ছটা চুয়ান্ন, আর আমাদের ট্রেন এখন ছাড়ছে গয়া থেকে। আমাদের ট্রেন গয়া ছেড়ে দিয়েছে, আর ট্রেন কিন্তু এখন বেশ ভালোই ফাঁকা আছে, জানি না কেন বেশ পুরোই ফাঁকা বলা যায় ট্রেন আছে।
ছ মিনিট ফাস্ট ছিল আমাদের ট্রেন, সেই ট্রেনকে লেট করে দাঁড় করিয়ে দিয়ে এখন আমাদের ট্রেন সাঁইত্রিশ মিনিট লেটে ঢুকছে মুঘলসরাই।
আমাদের ট্রেন ফাঁকা আছে, কিন্তু এই ট্রেন মোটামুটি ভালোই ভিড় আছে। হাওড়া দিয়ে ছেড়ে ছশো তেষট্টি কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে মুঘলসরাই বা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন।
আর আমাদের ট্রেন দিয়েছে মুঘলসরাইয়ের সাত নম্বর প্ল্যাটফর্মে।
আর এইখানে আমাদের ট্রেন অনেকটা লেট আছে, আর ট্রেন কিন্তু এখনো পর্যন্ত বেশ ফাঁকাই আছে। অন্য ট্রেনগুলো ভিড় হলেও এই ট্রেন কিন্তু যথেষ্ট ফাঁকা আছে। এবার দেখা যাক প্রয়াগরাজ পর্যন্ত কতটা ফাঁকা থাকে এই ট্রেন শেষ পর্যন্ত। এখানে বেশিক্ষণ দাঁড়াবে না, ওপরে উঠে যায়।
হাওড়া থেকে সাতশো ছাব্বিশ কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে মির্জাপুর জংশন।
আর এইখানে আমাদের ট্রেনের হল্ট আছে পাঁচ মিনিট, আর এরপরে আর একটা প্ল্যাটফর্ম, তারপর প্রয়াগরাজ চৌকি। তো ট্রেন এখন প্রায় এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট মতো লেট। দেখা যাক আর কতটা লেট হয়। আজকের মাঘী পূর্ণিমার স্নান আছে সন্ধ্যা ছটা পর্যন্ত কি সাতটা পর্যন্ত। তো দেখা যাক সেই স্নানটা আমরা ধরতে পারি কি না, এবং চৌকি থেকে কীভাবে যাবো সেটা পুরোটাই শেয়ার করব। এখন ট্রেন ছেড়ে দিলাম মির্জাপুর থেকে। এই ট্রেনের নেক্সট স্টপেজ বিন্ধ্যাচল। ঘড়িতে এখন সময় একটা বেজে আটত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন সাতশো তেত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে এখন এসে দাঁড়িয়েছে বিন্ধ্যাচল। আর এর পরবর্তী প্ল্যাটফর্ম প্রয়াগরাজ। আর এখান দিয়ে একেবারে প্রয়াগরাজে গিয়ে কথা হবে। ট্রেন প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট মতো লেট। আর আজকের মাঘী পূর্ণিমার পূর্ণস্নানের টাইম হচ্ছে আছে সাতটা পর্যন্ত। দেখা যাক আমরা সে টাইমের মধ্যে স্নান করতে পারি কি না, আর কীভাবে পৌঁছাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো ট্রেনে উঠে যাই, এখানে বেশিক্ষণ দাঁড়াবে না। এর পরবর্তী প্ল্যাটফর্ম প্রয়াগরাজ চৌকি, সেখানে নেমেই একেবারে দেখা হচ্ছে তোমার সাথে। আর এখান দিয়ে প্রয়াগরাজের ডিস্ট্যান্স বারো কিলোমিটার, প্রায় এক ঘন্টার ওপরে ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের। আর ওইদিকে আছে একটা ট্রেন, সামনে একটা ট্রেন, আর এদিকে পিছনেও একটা ট্রেন দাঁড়িয়ে পড়েছে। মানে পরপর লাইন দিয়ে এখান দিয়ে তিনটে ট্রেন দেখা যাচ্ছে, পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। জানি না কি হয়েছে, কিন্তু পরপর তিনটে ট্রেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। বেশ অনেকটাই লেট হয়ে গেল এখানে, কটায় পৌঁছাবো তাও জানি না। সাতটার পর্যন্ত আছে পূর্ণস্নান, সেটা করতে পারবো কিনা তাও জানি না। শুধু এইটুখানি জানি, বেরিয়েছি যখন পৌঁছাবো। অনেক বাধা আসবে, অনেক কিছু আসবে, কিন্তু আমার পৌঁছাতে হবে। এই সামনের ট্রেনটায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু দুটো ট্রেন এখন একই সাথেই চলছে। কুড়ি মিনিট লেটের ট্রেনে এসে একই সঙ্গে আমাদের ট্রেন দুটো ট্রেন যাচ্ছে। One two three zero seven Howrah Jodhpur super fast, এখন সুপার স্লো হয়ে গেছে। এটা কিন্তু আমাদের আগের ট্রেন, এখন আমাদের পরে হয়ে যাচ্ছে। জানি না এর পরে কি হবে। আর এই হচ্ছে জেনারেলের অবস্থা, তিনটে জেনারেল দেখো পুরো ফুল প্যাকড আপ, পুরো ফুল প্যাকড আপ তিনটে জেনারেলই।
আমাদের ট্রেন এরপর ঢুকলো প্রয়াগরাজ চৌকি। আর এই প্ল্যাটফর্মের অবস্থা এখান দিয়ে দেখেই তোমরা বুঝতে পারছো।
তার মানে ওই ট্রেনটাও থাকলো বলো, দরকার নেই ভাই।
গয়া থেকে দেখো ট্রেনের অবস্থা দেখো। আমরা এখন আছি প্রয়াগরাজ চৌকিতে, আর চৌকি থেকে এই ট্রেনের অবস্থা দেখো কীরকম হয়ে যাবে। হর হর মহাদেব। আর মহাদেবের নাম করে নেমে গেলাম আমরা প্রয়াগরাজ জংশনে। আর এখান দিয়ে দেখা যাক, এবার সামনে বেরোই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কি করে যাই ব্যবস্থা দেখা যাবে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে। আর ট্রেন পুরো ফুল হয়ে যাবে এখান থেকে। এই যে প্ল্যাটফর্ম দিয়ে এই রাস্তা দিয়ে বেরোলে বেরোয় বেরিয়ে যেতে হবে বাইরে। তো বাইরে বেরোয় এই রাস্তাটা দিয়ে, এই রাস্তা দিয়ে বেরোতে হবে বাইরে। আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। আর ওপাশ দিয়ে শুধু ভিড়টা দেখো, ওপাশ দিয়ে কিন্তু প্রচণ্ড একটা ভিড় আসছে, দেখো হারিয়ে যাবে না। আর এইখানে এরকম ভিড়, মেলায় কতটা ভিড় হবে বুঝতে পারছি না, এখানেই এতটা ভিড়। আর কতটা ভিড় এখান থেকে অনুমান করতে পারছো, এখানেই এত ভিড়, মেলায় কতটা ভিড় হবে। তো রাস্তা থেকে এখন গিয়ে দেখি গাড়ি পাওয়া যায় কিনা। এখান দিয়ে সঙ্গমের ডিস্টেন্স এগারো কিলোমিটার। দেখি সামনে গিয়ে কোনো গাড়ি পাই কিনা। আর সামনে ওখানে গাড়ি আছে, ওখান দিয়ে তোমার গাড়ি বুক করে আসতে পারো। গাড়ি আছে, বাইক আছে, ঠেলা গাড়ি আছে। ঠেলা গাড়ি একশো টাকা এবং বাইক দুশো টাকা পার হেড বলছে, অবশ্যই বার্গেনিং করে নেবে। আর এইখান দিয়ে টোটো আছে এবং বিভিন্ন গাড়ি আছে, তোমরা যেটা খুশি করে বুক করে সঙ্গম ঘাট পর্যন্ত যেতে পারো। তো চলো দেখি, হয়তো আমরা হেঁটেই যাব। হেঁটে কতটা রাস্তা সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। হেঁটে ওই দু ঘন্টা মতো দেখাচ্ছে, আট কিলোমিটার রাস্তা। চলো যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। সঙ্গম যাওয়ার জন্য টোটো ভাড়া করে এলাম, পঞ্চাশ টাকা পার হেড। অনেক বেশি বলছিল, কিন্তু জিজ্ঞেস করে কম করে বার্গেনিং করে পঞ্চাশ টাকা পার হেড। আর চলো দেখাই কতটা দূরে নামায় আমাদেরকে। আর সবাই এরকম বাইক, টোটো, ঠেলা গাড়ি।
একই বলছি,
হর হর মহাদেব।
ওখানেই বন্ধ।
টোটো, অটো বা বাইক যাই বুক করো না কেন তোমাদেরকে ছেড়ে দেবে এইখানে। আর এইখান দিয়ে পায়ে হেঁটেই যেতে হবে গঙ্গার ঘাট পর্যন্ত। আর আমরা এখন সেদিকেই যাচ্ছি, কতটা রাস্তা হেঁটে যেতে হয় সেটা পরে বলে দিচ্ছি, গিয়ে পৌঁছে নিয়ে আগে পুরো ডিটেলসে দেখিয়ে দিয়ে দেবো এই ভিডিওতে যে কতটা রাস্তা এখান দিয়ে হেঁটে যেতে হবে এবং কোন ঘাটে স্নান করছি সেটা পুরো ডিটেলস শেয়ার করবো, এবং এরপরে কতটা ভিড় আছে সেটাও শেয়ার করবো এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো, এখন যাই স্নানের ঘাট পর্যন্ত।
টোটো বা অটো যেখানে নামিয়ে দেবে সেখান থেকে সঙ্গম ঘাটের ডিস্টেন্স প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো। অবশেষে আমরা পৌঁছে গেলাম ত্রিবেণী সঙ্গম। আজকের গল্প শেষ করছি এখানে। আগামী পর্বে আপনাদের দেখাবো সঙ্গমের কোন জায়গায় আমরা স্নান করলাম এবং ঘুরে দেখাবো মেলার বেশ কিছু জায়গা। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে।